নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন, আপনারা যারা রত্ন দিয়ে প্রতিকার করতে পারছেন না, তাই বিনা রত্নে কিভাবে আপনারা প্রতিকার করবেন এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। এবং এই ভিডিওটি থেকে যারা আপনারা স্টোন ধারণ করতে পারছেন না, প্রতিকার করা অবশ্যই প্রয়োজন। বুঝতে পারছেন অর্থ নেই স্টোন কেনার মতো, রত্ন কেনার মতো, তাদের বলবো মানে ঘাবড়ানোর বিষয় নেই, হতাশ হবেন না। শাস্ত্রে বিধান আছে রত্ন ছাড়াও কিভাবে প্রতিকার করা যায় এবং 100% রত্নের থেকেও ভালো কাজ আপনারা পাবেন। কিন্তু চট করে কেউ এগুলি করতে চায় না, একটু ঝামেলারও বিষয় আছে, শিকড় বাকড় নিয়ে কথা তো মাঝে মধ্যে পাল্টাতে হবে, তাই এগুলি ধারণ করতে চায় না, সেই ঝামেলায় কেউ যেতে চায় না। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের বলবো আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। এটা করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী একটা ভিডিও বানানোর। তাই তো বারবার আপনাদের অনুরোধ করে থাকি। আর ভিডিওটি একটা শেয়ার করে দিবেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, দেখে তারা উপকৃত হয়। আপনার দ্বারা যাতে উপকৃত হয়, এর থেকে আর কি শান্তি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের মানে কষ্টের আর শেষ নেই। অধিকাংশ মানুষই খুব দুঃখ কষ্ট ভোগ করে থাকে। কিছু মানুষ তারা খুব ভালো অবস্থায় আছে এবং কিছু কিছু মানুষ এত ভালো আছে সত্যিই তাদের প্রশংসীয় ব্যাপার। তারা এতটাই জীবনটাকে এতটাই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উঠিয়েছে, ভাগ্য এতটাই তাদের সাথ দিয়েছে। কিন্তু বৃশ্চিক রাশির বেশিরভাগ মানুষদেরই কষ্টের জীবন, তাই তো দেখতে পাচ্ছি। তাই অনেকেরই সামর্থ্য থাকে না যে রত্ন ধারণ করার মতো যথেষ্ট অর্থ হাতে থাকে না, অনেকেরই আছে এই পরিস্থিতি, যাদের আছে তার তো রত্ন ধারণ করবেই, কিন্তু রত্ন ধারণ ছাড়াও শাস্ত্রে আরও বিধান রয়ে গেছে, সেই কথাগুলো অন্যান্য জ্যোতিষরা চট করে বলতে চায় না, জানি না কেন। কিন্তু আমি ভাবলাম যে এই বৃশ্চিক রাশির মানুষদের অনেকেই এতটাই সমস্যা, এতটাই অর্থনৈতিক দিক থেকে সমস্যায় আছে যে তারা যে প্রতিকার করবে, হয়তো জ্যোতিষীর কাছে গেছে, কিন্তু জ্যোতিষী দেখা গেল 50-60 হাজার টাকা স্টোন কিনতে বলছে, সেই সামর্থ্যই তার নেই। তাহলে তাদের কথা মাথায় রেখেই আর বসে থাকতে পারলাম না। যারা অন্য জ্যোতিষরা হয়তো বলবেন না, আমি তাদের কথা মাথায় রেখে এই প্রতিকারটি আপনাদের সামনে তুলে ধরব। করুন না, স্টোনে আর কি কাজ হয় রত্নে, তার থেকেও আরও 100% বেশি বলবো ভালো ফল পাবেন। শুধু ভক্তি সহকারে ধারণ করতে হবে, ফল হাতে নাতেই পেয়ে যাবেন। গাছগাছরা কখনোই কি বলবো বিজ্ঞান তৈরি করেনি, ওটা প্রকৃতির দান। মন্ত্র এটাও কোনো বিজ্ঞান তৈরি করেনি, মুনি ঋষিরা সাধনার বলে সেই মন্ত্র তারা খুঁজে পেয়েছে, সেই মন্ত্রের কি শক্তি। তাহলে কি করবেন? কোন একটি সোমবার, যে কোনো সোমবার করতে পারেন, 3 ইঞ্চি পরিমাণ খিরিকা মূল, দেখবেন যেখানে গ্রহরত্নর মূল বিক্রি হয় সেই দোকানে পেয়ে যাবেন। দুটো মূল সংগ্রহ করতে হবে আপনাকে। 3 ইঞ্চি পরিমাণ একটি খিরিকা মূল আর 3 ইঞ্চি পরিমাণ শ্বেত আকন্দ মূল। ওই গ্রহরত্ন যে মূল বিক্রি করে সেই দোকানে গিয়ে বলবেন, দিয়ে দেবে। সেই দুটো মূল বাড়িতে নিয়ে আসবেন, এনে সাদা চন্দন, সেই সাদা চন্দন বেটে সেই সাদা চন্দনের মধ্যে একটু পাতলা করে গুলবেন, খুবই পাতলা করে গুলতে হবে চন্দন, এই সাদা চন্দনটি। ওই মূল দুটোকে সেই সাদা চন্দনের মধ্যে 2 ঘন্টা ভিজিয়ে রাখুন।
তারপরে 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর তারপরে সেটাকে গঙ্গা জল দিয়ে, কাঁচা দুধ দিয়ে পরিষ্কার করুন। করে সাদা কার দিয়ে, সাদা কার জাতক হলে ডান হাতে, জাতিকা হলে বাঁ হাতে ধারণ করেন। সঙ্গে একটা কমলা দেবীর কবচ ধারণ করুন। চন্দ্রের অধিষ্ঠী দেবতা কমলা দেবী, সেই কমলা দেবীর একটি কবচ ধারণ করতে হবে আপনাকে। কারণ ওই দেবতার জপ তপ, আপনার নাম গোত্র দিয়ে সেই জপ টপ করে নিয়ে সেই কবচটা তৈরি করতে হবে। যারা অভিজ্ঞ তান্ত্রিক তাদের দিয়ে এই কাজটি করাবেন, তারা ঠিক আপনাকে শুদ্ধ চারে আপনাকে এই কাজটি করে দেবে। তাহলে একটি কবচ ধারণ করুন আর এই দুটো মূল ধারণ করুন। এই মূল দুটোই 15 দিন অন্তর অন্তর চেঞ্জ করবেন, মানে পাল্টিয়ে পাল্টিয়ে পরবেন। আর কবচটি আজীবন গলায় থাকবে কিংবা হাতে, যেখানে হোক গলায় বাহুতে ধারণ করতে পারেন। দেখেন রত্ন আর কি, কিচ্ছু লাগবে না। যত রকম সমস্যা আছে আপনাদের এই যে বৃশ্চিক রাশির মানুষদের, কিভাবে আস্তে আস্তে মুক্ত হচ্ছেন, কোনো জ্যোতিষ কিন্তু আপনাকে বলবে না। আপনাদের কথা মাথায় রেখেই জিনিসটা প্রকাশ করলাম। যাই হোক, করুন ভক্তি সহকারে। আরেকটা কথা বলবো, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসে সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। নমস্কার।